স্টারডম চলকে পড়ছে এমন কোনো এক বিরাট মাপের নায়কের ইন্টারভিউ নেব। সকাল থেকে ইন্টারভিউ নেওয়ার পর দিনের শেষে যখন ডায়েরির পাতা ভর্তি, ছিঁড়ে ফেলে দেবো সেই সব পাতা। নায়ক অবাক হয়ে যখন প্রশ্ন করবেন, কি হলো, মন থেকে লিখবেন? তার চোখে চোখ রেখে বলবো, মনে রেখে দেব। এরকমটা ইচ্ছে ছিল বরাবরের। নায়ক দেখার পর যে কোনো বাঙালি সাংবাদিকেরই থাকে, কিন্তু তেমনটা হয়নি। সত্যজিতের সেই কাল্ট ছবি নায়ক আবারও আসছে বড় পর্দায়।
আর নায়ক হলেই দেবতুল্য লোক হওয়া উচিত নয়।
6 দশকে বাংলা ছবিতে কত সংলাপ এলো, কিন্তু এই সংলাপের ব্যঞ্জনা কমল না। কিংবা
I will go to the top, the top, the top.
Uttam কুমারের মুখে তর্কাতীতভাবেই বাংলা ছবির সবচেয়ে আইকনিক সংলাপ এটি। উত্তমভক্ত বা সত্যজিৎ প্রেমীদের কাছে পাঠ্য বইয়ের মতো এই সিনেমা। সেই নায়ক আবারও বড় পর্দায়। 21শে ফেব্রুয়ারি সারা ভারতে মুক্তি পাচ্ছে নায়ক। কলকাতায় একাধিক প্রেক্ষাগৃহেই দেখানো হবে ছবিটি। ইংরেজি সাবটাইটেল সহ সারা ভারতে আবারও মুক্তি পাচ্ছে নায়কের রেস্টোর্ড 2K version.
আমি জল বলবো, তুমি তেল বলবে, দুটো মিশ খাবে কি করে?
6 দশক আগে মুক্তি পাওয়া নায়কের চার্ম এতটুকু কমেনি চলচ্চিত্র প্রেমীদের কাছে। বাংলা ছবির সিরিয়াস দর্শক অথচ নায়ক দেখেননি, এমন দর্শক কমই রয়েছেন। বাংলা সিনেমা মোদীদের অধিকাংশ নায়ক দেখেছেন একাধিকবার, কিন্তু 6 দশক আগে স্টারের ধারণা যেমন ছিল, 2025-এ নিশ্চয়ই সেরকমটা নেই। কারণ 2025-এর অরিন্দম মুখার্জিদের সোশ্যাল মিডিয়ায় প্রাসঙ্গিক থাকতে হয়, সপ্তাহে অন্তত 4টে ইভেন্টে যেতে হয়, হল ভিজিট করতে হয়, হোয়াটসঅ্যাপ স্টোরি আপলোড করতে হয় ঘন ঘন। স্টারডমের সংজ্ঞা তো পাল্টেছে, তাই ছবির গল্পের সঙ্গে দর্শক কতটা রিলেট করতে পারবেন সে উত্তর কিন্তু দেবে সময়।